আরে তুমি একটু কাছে এসে বসো না, দূরে কেন? আরে এই, কি করছিস, পাগল নাকি তুই? এই আরে এই তুমি একটু বসো, আমি দেখি।
এই চুপ, একদম চুপ, চুপ, একদম কান তলে।
শালা,
আপনার প্রেমিক চোর? মানে আমার প্রেমিক চোর? না, হতেও তো পারে। আচ্ছা ঠিক আছে, ওকে একবার পরীক্ষা করে দেখি তো।
উফ, আহ, জান একটুর জন্য ধরতে পারলাম না। ওই পাজিটাকে যদি আজকে ধরতে পারতাম এমন মার দিতাম, শালা একটুর জন্য হাত থেকে বেরিয়ে গেল।
আচ্ছা শোনো, তুমি এখানে বসো, আমি একটু আসি। হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
আরে বসো না, আমি আসতেছি।
আরে ব্যাগ রেখে গেল না? আশেপাশে তো কাউকে দেখছি না, হাতের কাজটা সেরে ফেলি। দেখি ব্যাগে কি কি আছে। তেমন তো কিছু দেখছি না। আরে খুলে দেখি। হ্যাঁ, এতগুলো টাকা, দেখি তো আর কি কি আছে। আরে স্বর্ণের চেন, আশেপাশে কেউ নেই, কাজটা সেরে ফেলি। নিচে রাখি এতগুলো টাকা, আসার আগে আবার সব ঠিকঠাক করে রাখতে হবে, নাহলে আমাকে সন্দেহ করতে পারে। আরে কোথায় গিয়েছিলে?
এই তো এদিকে। আরে এই, আমার ব্যাগের ভিতর তো টাকা ছিল, টাকা কোথায়?
আরে কি বলছো, ব্যাগের ভিতরে থাকলে কোথায় যাবে? ভালো করে খুঁজে দেখো কোথাও আছে।
ভালো করে তো দেখলাম, এখানে তো কোনো টাকা নেই। আমার গলায় একটা চেন ছিল, কোথায় সেটা?
আরে আনতে ভুলে গেছো দেখো।
নিশ্চয়ই তুমি নিয়েছো।
আরে তুমি কি বলছো, আমি কেন নেবো? আমি তোমার বয়ফ্রেন্ড। আনতে ভুলে গিয়েছো দেখো, হয়তো বাসায় রেখে আসছো দেখো।
দেখো দেখো, মজা করো না প্লিজ। অনেকগুলো টাকা ছিল এখানে, একটা গলার চেনও ছিল, কোথায় রাখছো বলো?
এই তোমাকে কি দেখে আমার ভিখারি মনে হয়? তুমি জানো আমার কত কিছু আছে, তোমার এই সামান্য কয়টা টাকা আছে নিয়ে আমি কি করবো? একদম ভালো হবে না কিন্তু। তুমি ভাবো আমাকে কেন দোষ দিচ্ছ? আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, অন্য কোথাও রেখে আসছো।
এই এই দাঁড়া,
আরে কে ভাই আপনি?
আমি পুলিশের লোক।
পুলিশ মানে? আপনি এখানে কেন আসছেন?
আপনি জানেন ও একটা চোর?
দেখেন, উনি মিথ্যা কথা বলবে না, ও কখনোই চুরি করতে পারে না, ও কোনো চোর না।
আপনি ওকে কতদিন থেকে চিনেন?
এক মাস।
আর ওরে আমি 3 বছর পর্যন্ত খুঁজতেছি, ও একটা চোর। কথা বলছেন আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না তো? দাঁড়ান, আমি এখনই আপনাকে প্রমাণ দিচ্ছি। এই সাই,
আরে কি আরে কি করছেন বুঝলাম।
আপনি কি করছেন এগুলা?
এই দেখেন টাকা, স্যার কি আছে এই দেখেন।
আরে এটা তো আমার চেন। তোমাকে তো আমি জিজ্ঞাসা করছিলাম, তুমি তো বললে যে আমার চেন তুমি নাওনি, কেন নিয়েছো বলো?
আরে আরে আমি আপনারা বলছি না ও একটা চোর, ওরা আমার সাথে নিয়ে যাই।
দেখেন দেখেন ভাই, ও কোনো চোর টোর না, হয়তো মজা করে নিয়েছে। আপনি সরেন তো।
আমি আপনার আগেই বলছিলাম না আপনার বয়ফ্রেন্ড একটা চোর। স্যার, এটা নিয়ে চলেন।
এই চল, আপনি কোনো কথা বলবেন না।
আরে আরে কি শেষ পর্যন্ত একটা চোরের সাথে রিলেশন করলাম।